আজ ছয় জুলাই দুই হাজার পঁচিশ দৈনিক সমকালের প্রধান শিরোনাম। কেন্দ্রীয় ব্যাংকের ক্ষমতা বাড়ছে, হচ্ছে সাংবিধানিক প্রতিষ্ঠান, অধ্যাদেশের খসড়া জারি। কেবল জাতীয় সংসদের কাছে দায়বদ্ধ থাকবে, পরিচালনা পর্ষদ থাকবে না। বিএনপিকে আনুপাতিক উচ্চকক্ষে রাজি করাতে পিআর পদ্ধতির চাপ, জামায়াত ইসলামী ও আন্দোলনের দর কষাকষির কৌশল। চট্টগ্রামে ডেঙ্গু রোগীর চাপ এবার এবার চার গুণ। পিআর সংখ্যানুপাতিক নির্বাচন চাইছে চরের দল, সালাউদ্দিন আহমেদ। কায়কোবাদ ও আসিফ সমর্থকদের দ্বন্দ্ব, মুরাদনগরের রাজনৈতিক দ্বন্দ্ব থেকে সামাজিক অস্থিরতা। পেঁয়াজ স্বয়ংসম্পূর্ণতার পথে বাংলাদেশ এগুচ্ছে। রোমাঞ্চকর জয়ে সিরিজে সিরিজে সমতা আনল বাংলাদেশ। মুসিয়ালার ভয়াবহ ইনজুরির পর বায়ার্নের হার, সেমিতে পিএসজি। পবিত্র আশুরা আজ। ফরিদপুর বিএনপি নেতা ষোলো নেতাকর্মীর বিরুদ্ধে মামলা, এ কে আজাদের বাড়িতে চড়াও। টেকনাফে ভারী বর্ষণে ঘরবাড়ি তলিয়ে বন্দিদশায় হাজারো মানুষ। খাদ্যবান্ধব কর্মসূচি শুরু হলে চালের দাম নিয়ন্ত্রণে আসবে, খাদ্য উপদেষ্টা। ভাইয়ের লাশ নিয়ে বাড়ি ফেরার পথে দুর্ঘটনা, নিহত দুই। কেন্দ্রীয় ব্যাংকের ক্ষমতা বাড়ছে, হচ্ছে সাংবিধানিক প্রতিষ্ঠান। এদেশের মানুষ আর কত জীবন দেবে, কত লড়াই করবে, নজরুল ইসলাম খান।